হ্যালো বন্ধুরা, আপনারা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, অস্থায়ী কর্মচারী, এসএসকে, এমএসকে, প্যারাটিচার, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান নিয়ে এসেছি। এবার আপনাদের হয়ে রুখে দাঁড়ালেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। তিনি এখন তমলুকে বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এবং আপনাদের জন্য তার গলায় কিন্তু বেতন বৃদ্ধির একটা সুর দেখা গেছে। অর্থাৎ তিনি সাংবাদিক সম্মেলনে জানান যে পার্শ্ব শিক্ষক তথা যে সমস্ত প্যারাটিচাররা রয়েছেন তাদের বেতন বৃদ্ধি কিন্তু সরকার করছে না, অবিলম্বে কিন্তু বেতন বৃদ্ধি করা দরকার। এই নিয়ে সবিস্তারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন এসএসসি প্রাথমিকের যে নিয়োগ দুর্নীতি তা সবার সম্মুখে, জনসম্মুখে এনে তার বিচার ব্যবস্থাটাকে ত্বরান্বিত করেছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। বর্তমানে তিনি সেই পদ থেকে পদত্যাগ করে এখন তিনি বিজেপির নেতৃত্ব হওয়ার জন্য তমলুকে দাঁড়িয়েছেন। তো লোকসভার প্রার্থী হিসেবে তিনি নিজেকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। তবে আপনাদেরকে বলে রাখি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় কিন্তু আপনাদের বেতন বৃদ্ধির কথাটা কিন্তু বারংবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। তবে বলে রাখি, এসএসসির তথা প্রাইমারিতে যে ধরনের চাকরি বাতিলের নির্দেশ তিনিই প্রথম শুরু করেছিলেন, দুর্নীতিগুলো সবার সামনে এনে। এবার আপনাদের জন্য কিন্তু তার একটি সাংবাদিক কনফারেন্সে তিনি জানিয়েছেন যে এসএসসি দুর্নীতি ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পশ্চিমবঙ্গ সরকারকে নিশানা করার পাশাপাশি তিনি আরও জানিয়েছেন বকেয়া ডিএ নিয়েও সরব হলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বললেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া তো দরকার, খেলা মেলা সব হচ্ছে, ডিএ কেন দেবে না? পাশাপাশি তিনি আরও জানান পার্শ্ব শিক্ষক অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন আরও বাড়ানো উচিত। পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো চালু করার জন্য তিনি কিন্তু তার মূল্যবান তথাকে কথা তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। এবং বলে রাখি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন একজন নেতৃত্ব, তিনি যেভাবে দুর্নীতিগুলোকে রুখে দাঁড়ানোর জন্য বা দুর্নীতিগুলোকে সামনে আনার জন্য যেভাবে তিনি বিচারপতি হিসেবে সদর্থক ভূমিকা পালন করেছেন, এখন আপনাদের জন্য তিনি যে একটি সদর্থক ভূমিকা পালন করতে পারেন সে নিয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। দেখা যাক পরবর্তী দিনে আপনাদের জন্য তার কণ্ঠে কীরকম সুর দেখা দেয়। এখনও পর্যন্ত যেটা বলে রাখি, আপনাদের বেতন বাড়ানো উচিত এবং বেতন বাড়ানোর কথা কিন্তু তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। আপনাদের আন্দোলনের সহযোগিতা হয়তো তিনি করবেন, আপনাদের বিষয়টা তিনি হয়তো বারংবার আরও তুলে ধরবেন। দেখা যাক কী হয়, আপনাদের জন্য কত তাড়াতাড়ি সদর্থক ভূমিকা সরকার থেকে আসে, এটাই দেখার। আপাতত এইটুকু। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে অবশ্যই আসবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।